হয়ে যাও। আসসালামু আলাইকুম গাইস, আমি রাকিব, রাকিব রাকিব ব্যাপারী।
Y aquí está la formación del equipo visitante.
Guys সবাই সবাই লাইভে Join হয়ে যাও।
Mendy.
আজকে দেখো কয় গোল দেয়, সাত গোল তো দিবই সর্বনিম্ন হলে।
Un pase errado.
গাইস সবাই লাইভে জয়েন হয়ে যাও। কয়জন হয়েছে দেখি। গাইস একজন হয়ে গেছে লাইভে join.
Y ha recuperado el esférico para su equipo.
আর হয় সবাইকে এক হাজার Subscriber দেওয়া হবে, বিশ জন কাছে এক হাজার সাবস্ক্রাইবার গিফট করবো। সবাই লাইভে জয়েন হয়ে যাও, সবাই লাইভে জয়েন হয়ে যাও দ্রুতই।
Vuelve a retrasar hacia el portero. Se equivocó en el pase. Una ocasión de oro.
Hello guys, hello সবাই সবাই জয়েন হও, সবাই খুব দ্রুত লাইভে জয়েন হয়ে যাও। সবাইকে গিফট করা হবে, সবাইকে গিফট করা হবে। একজন একজন আবার চলে গেছে লাইভে।
Tiene ¡oh!
সবাই লাইভে জয়েন হয়ে যাও খুব দ্রুতই।
Dos goles por parte de este gran jugador en el día de hoy.
দ্রুত গিভ শুরু হয়ে যাবে, দুইটা বাজে গিভ শুরু হবে এখন। আর কিছুক্ষণ আছে, মাত্র পাঁচ মিনিট, পাঁচ মিনিট পরে গিফট শুরু হয়ে যাবে।
Avanza hacia arriba con la pelota.
সবাই খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
Ese pase pudo haber sido mejor.
সবাই সবাই ইউটিউব চ্যানেলের নামটি কমেন্ট বক্সে লিখে যাও।
La lleva Bellingham.
সবাই সবাই সবার ইউটিউব
কথা দেখে।
দশজন দেখতেছে। হ্যালো গাইস, সবাই সবাই দ্রুত দ্রুত গ্রুপে চলে আসো, গ্রুপে লাইভে জয়েন হও।
Rodrigo. Eso es un poco cínico, la verdad. Va a ser tiro libre.
সবাই সবাই ইউটিউব আইডির নাম কমেন্টে বলে যাও দেখি।
Se quiso lucir un poco de más ante el rival.
এই সবচেয়ে বেশি কমেন্ট যে করবে তাকে গিফট করা। জয়েন হও দ্রুতই।
Lo que queda es superar al portero. Centro envenenado. Oportunidad perdida. ¡Qué cabezazo tan espantoso!
বাইরে যা, বাইরে যা, বাইরে যা, লাইভ করতেছে।
Y ese es McAllister.
Hello guys, সবাই লাইভে জয়েন হয়ে যাও।
Son Heung-min. Los aficionados no están contentos. El último hombre derribó a su atacante que se encontraba en posición para el gol.
hello hello guys, hello সবাই লাইভে জয়েন হয়ে যাও। খুব তো একজন লাইভে জয়েন হয়নি এখনো।
¿Seguro que será tarjeta?
কিভাবে সবাইকে এক হাজার সাবস্ক্রাইবার দিব বলো?
Falta. Ha tocado al jugador.
সবাই লাইভে জয়েন হয়ে যাও, সবাই দ্রুত দ্রুত লাইভে জয়েন হও।
Mo Salah. Un pase sin noción aquí.
সবাই খুব দ্রুত লাইভে জয়েন হয়।
El balón. Se está preparando para disparar.
দুজন লাইভে জয়েন হয়ে গেছে। সবাই সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। সবচেয়ে বেশি কমেন্ট আর সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করে লাইক করবে ভিডিওটা, তাকে আজকে এক হাজার সাবস্ক্রাইবার গিফট করবো গাইস।
Ha vuelto a recuperar el balón.
সবাই দ্রুতই সাবস্ক্রাইবার লাইক করো, কমেন্ট করো, আইডি নিজের আইডি কমেন্ট করো, কমেন্ট করো, নিজের আইডি আইডি নাম কমেন্ট করো গাইস।
Está usando su legendaria velocidad.
খুব দ্রুতই সবাইকে গিফট করা হবে সাবস্ক্রাইবার সবচেয়ে বেশি যারা করবে।
Tenemos una notable diferencia de...
নয়জন গাইস, নয়জন, নয়জন। একজন লাইক দিয়ে ফেলছে ভাই, একজন লাইক দিয়েছে, ধন্যবাদ সবাইকে। আর দ্রুত দ্রুতই সবাইকে আজকে ই করবো আমরা, সবাই দ্রুতই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, লাইক করো। সবচেয়ে বেশি কমেন্ট যে করবে তাকে আজকে গিফট করা হবে। সবচেয়ে বেশি কমেন্ট যে করবে, সবচেয়ে বেশি কমেন্ট করবে আর এই সাবস্ক্রাইবার লাইক করবে তাকে আজকে আমি গিফট করবো এক হাজার Subscribers.
Buena intercepción.
আমি এখন সাবস্ক্রাইবারে ঢুকবো।
El balón en las manos de Raya.
সবাই এগারো জন, এগারো জন চলে আসছে, দুজন লাইক করছে, কেউ কমেন্ট করে না, কেউ কমেন্ট করে না গাইস। সবাইকে কমেন্ট করতে হবে, কমেন্ট না করলে বুঝবো কেমনে কোনটা কার আইডি।
Y ha recuperado el esférico para su equipo.
Comment করো, কমেন্ট না করলে কিভাবে বুঝবো গাইস কোনটা কার আইডি।
Se dirige hacia adelante.
দ্রুত দ্রুত কমেন্ট করো গাইস, দ্রুত কমেন্ট করো। ওইদিকে আমি এই আইডির নাম, YouTube আইডির নাম
Y el entrenador está cambiando. Sale desviado.
সবাই দ্রুত সবাই গ্রুপে জয়েন হও। আমি আজকে সাবস্ক্রাইবার করবো সবাইকে এক হাজার করে।
Lo hizo bien recuperando el balón. Ha limpiado la defensa, pero podrá terminar la jugada.
সবাই সবাই খুব দ্রুতই চলে আসো।
Le pega Vinicius Junior.
ছয়জন আবার ছয়জন হয়ে গেছে গাইস। তাড়াতাড়ি তাড়াতাড়ি দ্রুত দ্রুত like comment share share করো, শেয়ার করো।
Gran tapada y va directo al arco. Bien cortado.
সবার আইডি নাম, আইডি নাম কমেন্টে বলে যাও।
Calculó mal la carrera. Es fuera de juego.
YouTube ID নাম কমেন্টে লিখে যাও, লিখো ইউটিউব আইডি নাম কমেন্টে লিখো গাইস।
Bueno, echemos un vistazo a eso otra vez.
খুব তাড়াতাড়ি গিভওয়ে শুরু করে দেবো, একটু পরে গিভওয়ে শুরু করে দেবো আমরা। সবাই চলে আসো, চলে আসো, লাইভে চলে আসো গাইস।
Lo hizo muy bien. Y Mbappé prueba el disparo.
আটজন চলে এসে আবারও গাইস, আবার সবাই দ্রুত লাইভে আসো, সবাই দ্রুত লাইভে আসো।
Grandes reflejos. Él reaccionó a ese tiro de larga distancia.
আজকে সবচেয়ে বেশি গিভওয়ে করবো।
Rodrigo
আজকে আমি এক হাজার এক হাজার সাবস্ক্রাইবার গিফট করবো, এক হাজার।
da un paso al frente para robar el balón.
সবাই দ্রুত দ্রুত চলে আসো, সবাই দ্রুত। কেউ কমেন্ট করে নাই, কমেন্ট করবেন ভাই, সবাই কমেন্ট করে, কমেন্ট করেন গাইস।
Y de vuelta al portero.
আটজন মাত্র আবার। সবাই দ্রুত, সবাই এই share করো, শেয়ার করো গাইস, শেয়ার করো, সবাই শেয়ার করো, ভিডিওটা শেয়ার করো guys.
Ese fue un mal pase, algo poco para este habilidoso jugador. Se ha llevado a todos y está en una clara posición para anotar. Y Mbappé prueba el disparo.
Guys খুব খুব তাড়াতাড়ি আমি আজকে গিভওয়ে শুরু করে দেবো একটু।
¡De cabeza!
সবাই সবাই কমেন্ট করো, কমেন্ট না করলে ভাই বুঝবো কিভাবে কোনটা কার আইডি, comment না করলে বুঝবো কিভাবে বলো।
Un merecido hat-trick que está a otro nivel.
কমেন্ট করো, সবাই কমেন্ট করো
Han tenido un mal desempeño hoy, pero tal vez puedan entrar de nuevo en el partido si logran marcar un gol.
গাইস, সবাই কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো গাইস। সবাই করবো,
Una ocasión desperdiciada.
সবাই খুব দ্রুত সম্পূর্ণ করো।
Un pobre centro.
আবার চারজন চলে আসছে গাইস, কমতেছে বাড়তেছে এভাবে তো হবে না।
Un pase errado.
সবাই লাইক Comment সাবস্ক্রাইব করতে হবে। কেউ তো কমেন্ট করে না গাইস, কমেন্ট করতে হবে
Y el árbitro confirma el fuera de juego.
Guys. সবাই কমেন্ট করো, কমেন্ট করো, বেশি বেশি কমেন্ট করো। চারজন দুইজন চলে আসছে আবারও গাইস। এখন আমি সাবস্ক্রাইব শুরু করে দেবো, সবাই চলে আসো, সবাই খুব দ্রুতই লাইভে জয়েন হও।
La repetición nos permitirá ver la jugada más de cerca. Lo ha leído absolutamente a la perfección.
সবাইকে আজকে গিফট করবো এক হাজার সাবস্ক্রাইবার। সবাই চলে আসো, খুব তাড়াতাড়ি জয়েন হও।
Y ese es McAllister.
উম
Bien defendido.
একজন কমেন্ট করেছে ভাই আমাকে এক হাজার সাবস্ক্রাইব গিফট করেন ভাই, করবো করবো ভাই, সবাই আগে সাবস্ক্রাইব করেন। আন্তাজি
Recupera posesión. Este no puede. El capitán ha dado el ejemplo hoy y es por eso que es el jugador del partido.
ভাই, সবাই চলে আসেন, দুইজন দুইজন থাকলে তো হবে না ভাই, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে
ভাই ভাই আমি
ভাই। ভাই সাবস্ক্রাইব করেন ভাই, সবাই সাবস্ক্রাইব করেন খুব দ্রুত। আপনাকে আমি যে সাবস্ক্রাইব করতেছি, হ্যাঁ ভাই, হ্যাঁ ডান হয়ে গেছে, ডান হয়ে গেছে ভাই।
El entrenador opta por una formación ofensiva de tres cuatro tres.
দেখেন আপনি প্রথমে সত্তরটা সাবস্ক্রাইবার ছিল ভাই, দেখতে পাচ্ছেন আরিফ ভাই সত্তর সাবস্ক্রাইবার ছিল, তাকে গিফট করা হয়েছে এক হাজার। দেখেন কত হলো, একশো তিয়াত্তর, একশো তিয়াত্তর হয়ে গেছে গাইস, একশো তিয়াত্তর হয়ে গেছে আরিফ ভাইয়ের।
¡Qué pase terrible!
সবাই সবাই গাইস, সবাই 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 দ্রুত দ্রুত সবাই দ্রুত লাইভে চলে আসো গাইস, লাইভে আসতেছেন।
¡Atención que puede intentar el disparo Salah!
আরে ভাই সবাই আবার চলে গেছে অফ লাইভে, দুইজন আবার দুইজন চলে এসেছে ভাই।
El arquero está contento de ver cómo ese balón se va lejos.
সবাই সবাই চলে আসো গাইস,
Ugarte recupera posesión.
সবাই লাইভে জয়েন হোক গাইস, খুব দ্রুতই সবাইকে গিফট করা হবে। এই যে আরিফ ভাই আপনাকে গিফট করা হয়েছে, আপনার এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে আরিফ ভাই, এক হাজার বিশটা হয়ে গেছে আরিফ ভাই, আবার আবার দ্রুত
Y Mbappé prueba. Simplemente no pudo dirigir bien ese tiro.
সবাই like comment share, like comment share করো খুব দ্রুত।
Se equivocó en el pase.
ঠিক আছে, আপনারা দেখতেই পারতেছেন আরিফ ভাইয়ের এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে।
No es una buena entrada.
দেখা যাক আর কে করেছে, আর কেউ এখনো তো গ্রুপে জয়েন হয়নি, একজন আছে শুধু।
Lo ha leído absolutamente a la perfección. Es muy rápido y difícil de parar.
আজকে গাইস আমি এ তিনজন জয়েন হয়ে গেছে ভাই। এই যে সম্রাট ভাই নামে একজন লোক বলতেছে ভাই আমাকে এক হাজার সাবস্ক্রাইবার গিফট করতে, ধন্যবাদ ভাই, আপনাকে এক হাজার সাবস্ক্রাইবার গিফট করা হবে।
Y la puede definir.
আপনার আইডিতে এখন মাত্র দশ জন সাবস্ক্রাইবার আছে। দাঁড়ান দাঁড়ান গাইস, আপনার যে সম্রাট ভাইকে আমি সাবস্ক্রাইবার বাড়িয়ে দিচ্ছি।
Ese gol ha cambiado el guión de esta historia.
সম্রাট ভাই দেখেন আপনাকে আমি subscribe করে দিচ্ছি, আপনার আইডির নাম Samrat Hossain Chowdhury.
Vamos a ver qué pasa ahora. Aquí hay una oportunidad de convertirla.
okay guys, দেখা যাক Guys, তার আইডি নামটা মনে মনে রাখেন সবাই। সে ভাই আপনার কন্টেন্ট করতে হবে, ভালো কন্টেন্ট করতে হবে, আইডিতে আইডি রেগুলার ভিডিও ছাড়তে হবে ভাই।
Un pase sin opción aquí.
হ্যাঁ ভাই আপনার রেগুলার ভিডিও ছাড়তে হবে ভাই আপনার।
Perfectamente ejecutado.
হ্যাঁ ভাই আপনার এক কে সাবস্ক্রাইবার ডান হয়ে গেছে ভাই, আপনার এক কে সাবস্ক্রাইবার ডান হয়ে গেছে, দ্রুত সবাই চলে আসো, সবাইকে সাবস্ক্রাইব দেওয়া হবে ভাই।
Se equivocó en ese pase. Eso no es común en él en absoluto. El portero la envía al otro lado del campo. Estaba adelantado allí y por un amplio margen. Midieron mal esa jugada, estaba en fuera de juego por un amplio margen. Oh, bien interceptado.
Hello guys, সবাই
Oh, qué pase tan malo.
দেখ
Normalmente es preciso con la distribución del balón.
hello guys, সবাই চলে আসো, সবাই চলে আসো, লাইভে Join হও ভাই, লাইভে জয়েন হও খুব দ্রুতই।
Y Mbappé prueba el disparo.
আজকে সবাইকে গিফট করবো, সবাইকে এক হাজার subscriber গিফট করবো।
Gran tapada y va directo al arco.
যদি গিফট না করে আমার আইডিকে রিপোর্ট করো গাইস, সবাই রিপোর্ট করো।
একজন আবার একজন লাইভে Join হয়ে গেছে।
Jugado en corto.
ভাই আপনার নামটা কমেন্টে বলে যান ভাই, নামটা কমেন্টে বললে আপনাকে গিফট করা হবে এক হাজার সাবস্ক্রাইবার। হ্যাঁ ভাই আপনার নাম Shafiqul.
Ese pase pudo haber sido mejor.
হ্যাঁ ভাই, হ্যাঁ আপনাকে দেওয়া হলো পাঁচশো। এই যে আপনাকে ভাই পাঁচশো সাবস্ক্রাইবার দিব, কারণ আপনি Subscribe করেন নাই।
Increíble velocidad por parte de este jugador.
সাবস্ক্রাইবার করলে আপনাকে দেওয়া হতো এক হাজার। জি ভাই, না ভাই কমেন্ট করে লাভ হবে না। এখন আপনাকে পাঁচশো টাকা দিয়ে হলো, আপনার সাবস্ক্রাইবার ছিল একশো, এখন আর চারশো পাঁচশো দেবো, মোট ছয়শো হবে।
Dalot.
হ্যাঁ আপনার মোট এখন তিনশো হয়েছে ভাই, আরো কত বাকি আছে দেখতেছি গাইস, আপনার আর দুশো লাগে।
¡Qué pase terrible!
এই সবাই শফিকুল ভাইকে সবাই একটু সাপোর্ট করো গাইস, সবাই শফিকুল ভাইকে একটু সাপোর্ট করো, শফিকুল ভাইকে সাপোর্ট করো guys.
Esta es una